আসসালামু আলাইকুম, কাজী টিভি ওমানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই আমাকে বিভিন্ন মাধ্যমে কমেন্টস করেন যে ওমানের ভিসা কবে খুলবে, তো সেই জন্য আমি সরাসরি এখন চলে আসছি ওমান বাংলাদেশ এম্বাসির একদম পাশের বিল্ডিং ওয়াটার ফ্রন্ট। এটা আপনারা দেখবেন যে এই পাশে বাংলাদেশ এম্বাসি। আমি কিছুক্ষণের মধ্যেই এম্বাসিতে প্রবেশ করব এবং এম্বাসির কর্তৃপক্ষের সাথে এই বিষয়ে আলোচনা করব যে তা মানে কবে ভিসা খুলবে এবং তারা কি বলে আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে আমি জানাবো। আর এবং এর পাশে এখানে অবস্থিত যত বাংলাদেশি আছে যারা এম্বাসি সার্ভিস নিতে আসছে তাদের সাথে কথা বলে জানবো যে ভিসাটা খোলা কি দরকার নাকি দরকার না, তাদের সাক্ষাৎকারও নেবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। So let get start. প্রশ্ন থাকবে যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশিদের ভিসা ওমানে বন্ধ রয়েছে, তো বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কি বাংলাদেশের ভিসা খোলা উচিত বলে কি আপনি মনে করেন?
আপাতত ভিসা যে যেটুকু মানুষ আসছে এদিকে এই ওমানে, ওমান শহরে আইসা যা কাজকাম আছে আপাতত মানুষ মোটামুটি খাওয়া ফেরা ভালো আছে। পরবর্তীতে ভিসা যদি খোলে তাহলে অবস্থা খারাপ হয়ে যাবে গা, তারপরে মানুষ অবহেলিত থাকবে।
হ্যাঁ,
দ্বিতীয়ত মানুষ অবহেলিত থাকিয়া লাফড়া হয়ে যাবে গা, পরবর্তীতে ভিসা লাফলা হয়ে গেলে গা দেশের অবস্থা দেশের যে আসবে তার টেনশন থাকবে, এমনকি বাপ মার তো টেনশন থাক থাকবেই।
আচ্ছা, আপনি আপনি বুঝতে চাচ্ছেন যে আপাতত ভিসা না খোলেই উত্তম কাজ হবে।
অবশ্যই অবশ্যই ভালো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনার কাছে আমি জানতে চাবো যে ওমানে তো দীর্ঘদিন যাবৎ বাংলাদেশিদের ভিসা বন্ধ রয়েছে, তো আপনি কি চান বর্তমানে বাংলাদেশের ভিসা খুলে দেওয়া হোক বা এমন পরিস্থিতি কি তৈরি হয়েছে?
হ্যাঁ।
ওমানের এখন বর্তমান যে অবস্থা, ওমানে
কাজ কাজ যদি মানুষ যদি মিলেও তারপর এখানে স্যালারি পাওয়া যায় না ঠিকমতো। এক নম্বর হচ্ছে এটা।
আর দ্বিতীয় মধ্যে ভিসা বন্ধ থাকাই ভালো। এই।
চট্টগ্রাম।
আচ্ছা, আপনার কাছে জানতে চাইবে এই মুহূর্তে ওমানে কি ভিসা চালু হওয়া প্রয়োজন মনে করেন আপনি নাকি প্রয়োজন না?
এই মুহূর্তে অবশ্যই ভিসা চালু হওয়া প্রয়োজন, দরকার। কেন এখন তো প্রবাসী অনেক কমে গেছে আমাদের ওমানের মধ্যে, তাই যত সঙ্গী দরকার ভিসা চালু করলে বেশি ভালো হবে, সকল প্রবাসীর জন্য বেশি ভালো হবে, সেটাই মনে করি আমি, কাম্য করি।
হুম, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আপনারা তাদের সাক্ষাৎকার শুনলেন। এর মধ্যে অধিকাংশ লোকই চাচ্ছে যে ভিসা না খুলে দেওয়া হোক, কারণ বর্তমানে ওমানের যেই পরিস্থিতি তাদের কথা শুনে বোঝা গেল অনেকে অফলাইনে আমাকে সাথে আলোচনা করছে, ক্যামেরার সামনে আসতে চায়নি যে ওমানে যে পরিস্থিতি মোটামুটি কাজ রয়েছে, তবে যদি ভিসা খুলে দেওয়া হয় তাহলে হয়তোবা যা আছে তাদের জন্য এত কাম্য হবে না। তো এর মাঝে কিছু কিছু লোক আমার কাছে এটা শেয়ার করেছে যে, যে যদি লেবার ভিসা বা কোম্পানির ভিসা না খুলে কিছু নির্ধারিত দোকানের ভিসা খুলে দেওয়া হয় তাহলে ওমানে বাংলাদেশিদের ব্যবসা বাণিজ্য বাড়বে। তো আপনাদের এই বিষয়ে মতামত কি আমার কমেন্ট বক্সে জানাবেন যে আসলে কি ভিসা খুলে দেওয়া উচিত কিনা। আর শেষ যেটা আমি আপনাদেরকে বলছিলাম যে আমি এম্বাসি কর্তৃপক্ষের সাথে কথা বলে জানাবো, তো তারা আমাকে জানিয়েছেন যে এখনও তারা গ্যারান্টি না, তবে অনুমান করা যাচ্ছে যে এই আউটপাসের লাস্ট সময়ে মানে তিন মাস পরে ভিসা খুলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো তারা এখন আমাকে এই জিনিসটা কনফার্ম করেনি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমি চেষ্টা করব প্রতিনিয়ত আপডেট দেওয়ার জন্য ওমানের প্রতিটা নিউজ। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।